কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার পঁচিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আজকে বড়দিন। দেখেন, আনিসুল হক, সালমান ও জিয়াকে অব্যাহতির চেষ্টা করা হয়েছে জুলাইয়ের দুই হত্যা মামলা। তদন্ত কর্মকর্তা ডিবি কর্তৃপক্ষকে না জানিয়েই আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার চেষ্টা করেছিলেন, তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। দেখেন, তদন্ত কর্মকর্তা নিজের ডিবি পরিচয় লুকিয়ে নিউ মার্কেট থানার পরিদর্শক বলে উল্লেখ করেন। কর্তৃপক্ষের জিজ্ঞাসাবাদে তদন্ত কর্মকর্তা দাবি করেন তিনি একজন এডিসির নির্দেশে কাজটি করেছেন। বর্তমান সময়ে <coughs> সরি সবচেয়ে বেশি আপনার বিতর্কিত অবস্থায় আছে পুলিশ। এরপরেও মানে এত কিছুর পরেও যখন পুরা মানে দেশে একটা পরিবর্তনের হাওয়া বইছে, তখনও পুলিশের এই ধরনের কাজগুলো কিন্তু মানে এটা কিন্তু মানে আমি এটা পড়ে খুবই অবাক হয়ে গেছি, মানে এখনও কীভাবে এগুলো হয় আর কি। যাই হোক, দেখেন আপনারা জানেন যে কালকে মেঘনায় প্রায় সাতজন মানুষকে জবাই করে হত্যা করা হয়েছে। ব্যাপারটা অনেক ভয়াবহ, মানে এটা দেখে খুবই ভয় লাগছে। আজকে দুই দুটো নিউজ আছে এরকম, একটা হচ্ছে এখানে, একটা একটু পরে আমরা পড়বো। এখন আজকে অলরেডি আমরা জানি যে তাদের মধ্যে একজন বা কয়েকজনকে হচ্ছে বেতন ভাতা দেওয়া হয় নাই বা খারাপ ব্যবহার করা হতো, সে রাগ করে সবাইকে ঘুমের ওষুধ খাইয়ে পরে এভাবে মেরে ফেলছে আর কি। কিন্তু এত নৃশংস হওয়া যায় এটা আমি ঠিক চাই না, মানে চিন্তার বাইরে এগুলা। যাই হোক, আমাদের হচ্ছে জিকে মডেল টেস্টের ব্যাচ শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে, আপনারা চাইলে ভর্তি হতে পারবেন। এটা হচ্ছে আমাদের ব্যাচের রুটিন। একটা পরীক্ষা হয়েছে, আজকে আরেকটা পরীক্ষা আছে, বাট আগের পরীক্ষাগুলো আপনারা সবসময় দিতে পারবেন, আমাদের লাইভের পরীক্ষাগুলো। তো আপনারা হচ্ছেন ভর্তি হয়ে নেবেন। কোর্স ফি মাত্র সেভেন্টি টাকা, মোট পঁয়ত্রিশের বেশি পরীক্ষা হবে। বিতর্কিত ধারা বাদ দিয়ে অনুমোদন সাইবার সুরক্ষা অধ্যাদেশ খসড়া। আর তেমন কিছু না এই পেজে। তৃতীয় পেজে দেখি আমরা জনপ্রশাসনের বড় চ্যালেঞ্জ দলীয়করণ। আমার মনে হয় কি শুধু জনপ্রশাসন না, যে কোনো জায়গাতেই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আপনার দলীয়করণ। আমাদের সবচেয়ে বড় সংকট হচ্ছে এটাই যে not a single sector আমরা হচ্ছে দলীয়করণের বাইরে বা নিউট্রাল রাখি আর কি, বা রাখছি বা রাখার আপনার মানে একটা সুযোগ সৃষ্টি করে দিতে পারছি আর কি। এবং not like that, আপনি এখন দেখা যায় যে যে মসজিদগুলো আছে সেগুলোর কমিটিগুলো কিন্তু এখন দলীয়করণের মাধ্যমে যাচ্ছে। তা এগুলো হচ্ছে আমার মনে হয় আরেকটু সচেতনভাবে দেখা উচিত যে আমরা সব কিছুতে দলীয়করণের করার কোনো সুযোগ নাই বা আনা উচিতও না। আচ্ছা, আমরা প্রতি মাসে স্যানিটারি প্যাড দিই প্রায় পঞ্চাশ জন নারীকে। আপনারা চাইলে কেউ ডোনেট করতে পারেন একটা স্যানিটারি প্যাড কিংবা হচ্ছে তার কিছু টাকা ডোনেট করতে পারেন। আর আমাদের এই ভিডিও ডিসক্রিপশানে স্বস্তির লিঙ্ক দেওয়া আছে, আপনারা অ্যাড হয়ে যেতে পারেন, আমাদের প্রিভিয়াস কাজগুলো দেখতে পারবেন, প্লাস আমাদের সাথে যুক্ত হতে পারবেন। শিক্ষার্থীদের ভোগান্তি কমাতে যা করতে হবে, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়ার পদ্ধতি, তো এটা পড়ে নিতে পারেন আপনারা।
দেখেন, মাথা বিচ্ছিন্ন করে পুরনো হচ্ছিল নারীর খণ্ডিত দেহ। মানে এটা পড়ে আমি মানে প্রতিদিন পত্রিকায় এরকম কিছু নিউজ আসে যেটা পড়ে খুবই নার্ভাস হয়ে যাচ্ছি। আসলে মানুষের হচ্ছেটা কি, মানুষের চেঞ্জ কীভাবে হচ্ছে। দেখেন, যে মারছে সে হচ্ছে একজন স্থানীয় আওয়ামী লীগ নেতার ছেলে। তা আমি না ভাবতেছিলাম আর কি যে আপনার এই যে ধরেন পনেরো বছর ক্ষমতা ছিল একটা রাজনৈতিক দল এবং তাদের যে আপনার নেতারা ছিল আর কি, মোটামুটি সবাই ভালো টাকা পয়সা কামাইছে এবং ওইটা যে আপনার পিওর ছিল না বা এটা যে প্রপার ওয়েতে ছিল না, সেটা বোঝা যায় যে ওর ছেলে মেয়েদেরকে দেখে। হ্যাঁ, ওর ছেলে মেয়েরা দেখেন, ওর ছেলে হচ্ছে ড্রাগ এডিক্টেড, সে হচ্ছে মানুষজনের জিনিসপত্র চুরি করে। আপনার দেখেন যুবলীগ নেতার ছেলেও তো সে হচ্ছে খারাপ কাজ করতেছে বা এখন মার্ডার করে ফেলতেছে। তো এইটা তো আপনার জীবনের গোল না, মানে আপনার জীবনে টাকা কামাচ্ছেন, মানুষকে খারাপ কাজ করতেছেন, এইটা তো আপনার জীবনের গোল না। আপনার গোল হচ্ছে একটা ভালো ফ্যামিলি আপনার ম্যানেজ করা, আপনাদেরকে আগানো, তারপরে একসাথে ভালো একটা জীবন, শান্তিপূর্ণ একটা জীবন কাটানো। বাট আমাদের আসলে হিউম্যান গোলটাই চেঞ্জ হয়ে গেছে এখন। যে দেখেন যে আপনার বিজয় দিবস একটি রাজনৈতিক দলে গড়ে ওঠা, এখানে যেটা বোঝানোর ট্রাই করছে উনি সেটা হচ্ছে, যেটা আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না, যে বর্তমান সরকারের সরকারের ক্ষমতায় থাকা অবস্থায় তারা হচ্ছে স্টুডেন্ট একটা রাজনৈতিক দল গঠন করছে। আবার এই বিবিসি অলরেডি একটা নিউজ করেছে যে এই রাজনৈতিক দলের অ্যাকচুয়াল লক্ষ্য কি, ক্ষমতায় যাওয়া কিনা। দেখেন, প্রতিটা রাজনৈতিক দলের একমাত্র লক্ষ্যই থাকে হচ্ছে ক্ষমতায় যাওয়া। হ্যাঁ, আপনার এটার জন্য একাডেমিশিয়ান যারা আছেন তারা তো ব্যাপারটা আরও বুঝতেছেন, এই ব্যাপারে যারা পড়াশোনা করছেন, যে এটা রাজনৈতিক দলের একটা গোল আর কি, মানে রাজনৈতিক দলগুলোর কাজ কি, ক্ষমতায় যাওয়া। এখন এই রাজনৈতিক দলটা কি স্ট্রেংথের রাজনৈতিক দল থেকে ক্ষমতার জন্য রাজনীতি করবে নাকি হচ্ছে সংস্কারের জন্য রাজনীতি করবে, এইটাও কিন্তু একটা প্রশ্ন হয়ে আসছে আর কি। এবং এটা কিংশিপ হচ্ছে কিনা বা সরকার ওদেরকে প্যাট্রোনাইজ করতেছে কিনা রাজনৈতিক দল গঠন করার জন্য, এটা একটা কোশ্চেন হিসেবে চলে আসছে আর কি। যে ইউক্রেন যুদ্ধ থেকে যেভাবে ফায়দা তুলছে নরওয়ে, নরওয়ে হচ্ছে আপনার এখানে কিছু ডেটা আপনি নোট করতে পারেন চাইলে। যেমন এই যুদ্ধ শুরু হওয়ার পরে পুরা ইউরোপের জন্য একটা ফুয়েল বা গ্যাসের হাব হয়ে উঠলো হচ্ছে নরওয়ে। এবং হচ্ছে তেইশ চব্বিশ সালে শুধু গ্যাস রপ্তানি থেকে দেশটি one point three trillion krona বা একশো এগারো বিলিয়ন ডলারের বেশি আয় করছে। বিশাল বড় একটা ব্যাপার, ঠিক আছে। এবং হচ্ছে এই ইউক্রেনে সবচেয়ে বেশি ইউরোপিয়ান দেশ হিসেবে জার্মানি ইনভেস্ট করে বা ডোনেট করতেছে এবং তাদের হচ্ছে আপনার সামরিক সহায়তার পরিমাণ হচ্ছে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত ষোলো বিলিয়ন ডলার, ষোলো দশমিক তিন বিলিয়ন ডলার, প্রচুর টাকা। আর যুক্তরাষ্ট্র দিচ্ছে হচ্ছে বিরানব্বই বিলিয়ন ডলার। আর হচ্ছে আপনার এখানে আপনার এই আপনার নরওয়ের এখানে কন্ট্রিবিউশন খুবই কম, এখানে বলার ট্রাই করা হয়েছে। মূলত উনি বলার ট্রাই করা হচ্ছে যে নরওয়েকে আর বেশি ডোনেশন বাড়ানো উচিত। যাক দেখেন, যুদ্ধ পরবর্তী পুনর্গঠনও চাইলে হচ্ছে আপনার ইউক্রেন হেল্প করতে পারবে বা হেল্প করা উচিত, ইউক্রেনকে হেল্প করা উচিত নরওয়ের, কারণ তারা হচ্ছে জ্বালানি বেচে যে অতিরিক্ত অর্থ আয় করছে, তারা মূলত এই অর্থ আয় করছে এই যুদ্ধের কারণে। তো তাদের একটা নৈতিক দায়িত্ব হচ্ছে ইউক্রেনকে হেল্প করা। এখানে একটা মজার ব্যাপার আছে দেখেন, যে যুদ্ধের পরবর্তী সময় নৈতিক দায়িত্ব হিসেবে আপনার নরওয়েকে প্রেশারাইজ করার ট্রাই করা হচ্ছে একটা মোরাল গ্রাউন্ড থেকে, অথচ যুদ্ধটাই হচ্ছে ইমোরাল ব্যাপার। মানে ইভেন ন্যাটোতে যোগ দেওয়াটাই হচ্ছে আপনার ইমোরাল ব্যাপার, কারণ হচ্ছে এটা টেররিস্ট অর্গানাইজেশন, এটা হচ্ছে স্টেট টেররিজম থাকে না কিছু, একটা স্টেট টেররিস্ট অর্গানাইজেশন হচ্ছে ন্যাটো। তারা হচ্ছে আপনার not only Europe, তারা কিন্তু আফ্রিকা, এশিয়া অনেক জায়গাতে ইন্টারভেন করছে, তারা হচ্ছে খারাপ কাজ করছে, মানুষ মারছে। এরকম একটা মানে একটা সন্ত্রাসী সংগঠনে আপনি যুক্ত হয়ে আপনি যখন হচ্ছে যুক্ত হবেন, এটার জন্য একটা মানে দেশটাকে তছনছ করে ফেলবেন। এটা পুরোটা ছিল আমার মনে হয়, আমি এখনও যেটা বিশ্বাস করি আর কি, সেটা হচ্ছে যে বাইডেনকে বাইডেন হচ্ছে কি টেস্ট করছে পুতিনকে। আমরা অনেক সময় দেখা যায় না যে মাছ ধরার জন্য বড়শিতে হচ্ছে একটা ছোট মাছ রেখে দিয়ে বড় মাছকে একটু উচকায় উচ মানে একটু দেখি আর কি, নাচাই যে সে টোপ গিলে কিনা। মানে ইউক্রেনকে হচ্ছে ইউএসএ জাস্ট সেভাবে ইউজ করছে, আর কিছু না। এবং হচ্ছে জেলেনস্কি সাহেবের তো পলিটিক্যাল নলেজ কম, উনি যদি একজন পলিটিক্যাল পার্সন হইতেন আমার মনে হচ্ছে উনি বুঝতে পারতেন যে ওনাকে বেট হিসেবে ইউজ করা হচ্ছে। যাই হোক, আর হচ্ছে এখানে তেমন কিছু নাই, এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, তবে কিছু ডেটা মাথায় রাখা গেলে ভালো আর কি। আচ্ছা, আমরা সামনে আগাচ্ছি। দেখেন, অর্থ বাণিজ্য পেজে আমরা দেখি এস আলমের গ্রুপের আট কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এখানে কিন্তু বারো হাজারের বেশি কর্মচারী আছে এবং ওদের কিন্তু লাইফ স্ট্যান্ডার্ড কিংবা হচ্ছে সব কিছুটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো এস আলমকে পানিশ করতে গিয়ে আমরা হচ্ছে হাজার হাজার মানুষকে হচ্ছে কীভাবে ম্যানেজ করা যায় এটা কিন্তু বুঝতে হবে। আপনি তো সবাইকে তো আর না খাওয়া রাখতে পারবেন না। আলটিমেটলি ওই এমপ্লয়ি কিংবা শ্রমিকদের তো আসলে দোষ নেই, দোষ হচ্ছে মালিকের। ইন্টারন্যাশনাল দেখেন জান্তার হাতছাড়া হাতছাড়া হচ্ছে চীন রাজ্য মিয়ানমারে, এবং রাজ্যের আশি শতাংশই হচ্ছে এখন জান্তার হাতছাড়া হয়ে গেছে। এটা একটু গুরুত্বপূর্ণ আমাদের জন্য, আর তেমন কিছু না এখানে। যাপিত জীবন দেখেন, যাপিত জীবন কার লেখা এটা আপনারা হচ্ছেন কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে শেষ পেজ। শেষ পেজে দেখি আমরা যে আশ্রয় শিবিরে পুরল হচ্ছে রোহিঙ্গাদের পাঁচশোটা ঘর, শিশুর মৃত্যু হয়েছে। যাই হোক, এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে।